ওকে।
এই দেখো, আমরা সবাই এক কাজ করতেছি সাকন পদ্ধতিতে না?
Yes sir. বর্ণনা দেন স্যার।
আচ্ছা, আমরা সাকন পদ্ধতিতে বালি এবং পানির মিশ্রণ আলাদা করতেছি। দেখো, তাহলে এখানে আমরা নিচে একটা বিকার নিছি, তারপর একটা ফানেল রাখছি এবং একটা সাকন পেপার বা পেপার ফিল্টার। আচ্ছা, আমরা এখন একটু দেখি কি অবস্থা হয় বালি এবং পানির মিশ্রণটা। সম্ভবত একটু সময় লাগবে, আটকে রাখেন তো। আচ্ছা, আমাদের এখানে এখন সমস্যা নাই, পানি পড়তেছে ফিল্টার পেপার। তার মানে আমরা সাকন পদ্ধতিতে বালি এবং পানি মিশ্রণকে আলাদা করতেছি। এক ফোঁটা দুই ফোঁটা করে পানি পড়তেছে। ঠিক আছে দাদা, তোমরা কি দেখলে এতক্ষণ? আমরা এতক্ষণ দেখলাম সাকন পদ্ধতিতে মিশ্রণ পৃথকীকরণ। এখানে আমরা এখানে আমরা নিয়েছিলাম বালু পানির মিশ্রণ, বালু এবং পানির মিশ্রণ নিয়েছিলাম। সেখান থেকে আমরা একটা ফিল্টার পেপার দিয়ে জারের মধ্যে দিয়ে পানি ঢেলে দিলাম, ময়লা পানি ফিল্টার পেপার আটকে যাচ্ছে। আচ্ছা, আমাদের মেহের হোসেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ল্যাবে নিয়ে আসছি আজকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের, ওদেরকে দেখানো হলো মিশ্রণ পৃথকীকরণ।